আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, চায়না যারা বিজনেস ভ্রমণে যায়, ইমিগ্রেশন পার হওয়ার সময় একটি পেপার খুব জটিলভাবে লাগে, সেটি হলো কোম্পানি ইনভাইটেশন। এই ইনভাইটেশন কিভাবে পাবেন? যাদের ব্যবসা নাই তারাও পাবেন, যাদের ব্যবসা আছে তারাও পাবেন, এবং যারা একেবারে অল্প শিক্ষিত তারাও এই ইনভাইটেশন খুব সহজে পাওয়ার টেকনিকগুলো আজকে আপনার সঙ্গে আলোচনা করে দেব। কোথাও যাবেন না, ভিডিওর প্রতিটি কথা আপনার জীবন পরিবর্তনের জন্য খুব প্রয়োজনীয় হতে পারে। প্রথমত, আপনি যেই পণ্য কিনেন সেই পণ্য বিক্রির যেই সাইটগুলো আছে, যেমন বিশ্বের সবচেয়ে বড় B2B site হলো আলিবাবা, EC24, তারপরে ECBB, made in China, global sources, 1688.com, Taobao.com, madeinchina.com, eWallet.com। এই জাতীয় সাইটগুলোতে যে আপনি প্রথমে আপনার একটা ইমেল নাম্বার, নাম দিয়ে সেলার বায়ার অ্যাকাউন্ট খুলবেন, অর্থাৎ আপনি পণ্য কিনতে চান। পৃথিবীর সকল প্ল্যাটফর্মে বায়ার অ্যাকাউন্ট ফ্রি। এখন এই বায়ার অ্যাকাউন্ট খোলার পরে ধরেন আপনি মোবাইল ব্যবসায়ী, আপনি মোবাইল নিয়ে সার্চ দিবেন, আপনি টিস্যু ব্যবসায়ী টিস্যু নিয়ে সার্চ দিবেন, আপনি পানি ব্যবসায়ী পানি নিয়ে সার্চ দিবেন, আপনি আর্টিফিশিয়াল ফুল ব্যবসায়ী আর্টিফিশিয়াল ফুল ফল নিয়ে সার্চ দিবেন। এই সার্চ দেওয়ার পরে যেই সাইট অনেক লিঙ্ক আসবে, সেই লিঙ্কে আপনি ক্লিক করবেন। ক্লিক করে তাদের সাথে আপনি চ্যাট নাও একটা অপশন আছে, মানে এখনই তাদের সাথে কমিউনিকেশন করতে পারেন, অর্ডার নাও অপশনে যাও কমিউনিকেশন করতে পারেন, এমনকি ইনকোয়ার নাও নামে কিছু কিছু সাইটে অপশন থাকে, সেখানে যে আপনি তাদের সাথে কথা বলবেন। আবার অনেক সময় চ্যাটবট দেওয়া থাকে, ঢুকলেই সেখানে একটা অটো সার্চ ইঞ্জিন আপনাকে বলে how can I help you, কিভাবে আমরা সাহায্য করতে পারি। সেখানে আপনি কি প্রোডাক্ট নিতে চান, কত পিস নিতে চান, বাই সিতে নেবেন না বাই এয়ারে নেবেন, এভাবে কথাবার্তা বলে নেগোসিয়েশন করে তার ওই কোম্পানির উইচ্যাট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে নেবেন, এবং ইমো, টেলিগ্রাম এই জাতীয় আরও নাম্বার থাকলে সেগুলো নিয়ে নেবেন, ওয়েবসাইট নিয়ে নেবেন। ওকে, নেওয়ার পরে আপনি তাকে বললেন সবই তো আমার ভালো লাগছে। এখন আসেন আপনি এইভাবে একাধিক কোম্পানির সাথে কথা বললেন, সেগুলো নিলেন। এখন নেওয়ার পরে আপনার তো উইচ্যাট নাই, তাহলে আপনি উইচ্যাটে কি করে কমিউনিকেশন করবেন? তাহলে আপনাকে কমিউনিকেশনের জন্য চাইনিজরা যেটা সবচেয়ে বেশি রিলায়েবল মনে করে সেই উইচ্যাট অ্যাপসটি আপনার প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনি উইচ্যাট সাইন আপ করবেন। সাইন আপ মানে রেজিস্টার করবেন। এই সাইন আপ করতে গেলেও একটু সমস্যা আসে, সেটা হলো এক, পরিচিত কেউ আপনাকে রেফার করা লাগে, অথবা দুই, ক্রেডিট কার্ড বা এই জাতীয় ইন্টারন্যাশনাল ডলার এন্ডোর্স করা কার্ড দিয়ে আপনার আইডেন্টিটি ভেরিফাই করা লাগে। তো এইটা অনেকের জন্য কঠিন মনে করেন, তাহলে আপনি এমন জায়গায় যেয়ে খুলবেন যেই লোকের উইচ্যাট আছে তার সামনে যে উইচ্যাট খুলবেন, তাহলে সে একটু ভেরিফাই করে দিল। অথবা এমন জায়গায় আপনি খুলবেন যেখানে আপনার ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড আছে, সেটা দিয়ে নিজেকে ভেরিফাই করে নেবেন। তো ভেরিফাই করে নেওয়ার পরে চালু হবে এবং উইচ্যাট যদি মেসিভলি ইউজ করেন তাহলে কিন্তু আপনাকে আবার ব্লক করে দেবে। আপনি একজন দুইজনকে অ্যাড করলেন, দেন আপনি ওকে আপনার উইচ্যাট আইডিটা দিয়ে দিলেন বা ওর উইচ্যাট আইডিটা আপনার উইচ্যাট আইডির সাথে অ্যাড করলেন। এবার উইচ্যাটে তার সাথে কমিউনিকেশন করলেন। এবার আপনি কি করলেন, আপনি বললেন যে আমি তো আগামী 13ই জুন তোমার দেশে আসতেছি, একটা তারিখ বললেন, বা আগামী 25 জুলাই তোমার দেশে আসতেছি, এই যে আমার পাসপোর্ট কপি, এই যে আমার Visa কপি, এই যে আমার Ticket কপি। তখন সে বলবে you are most welcome to my company, বা তার কোম্পানি ভিজিট করার জন্য, তার ফ্যাক্টরি ভিজিট করার জন্য সে আপনাকে ইনভাইট করবে। যখন সে আপনাকে ইনভাইট করবে তখনই আপনি তাকে বলেন যে okay, I want to come, okay give me an invitation letter. তখন সে একটা ইনভাইটেশন লেটার আপনাকে তাৎক্ষণিক বিনা বাক্য ব্যয়ে দিয়ে দিবে। এরকম 10টা কোম্পানির সাথে কথা বললে 10টা ইনভাইটেশন লেটার নিতে পারবেন। আর এই একটা ইনভাইটেশন লেটারের জন্য বহু মানুষ এয়ারপোর্ট থেকে ফেরত আসে এবং ইনভাইটেশন লেটার দিয়ে দিল। তখন আপনি ফাইনাল যেদিন আপনি ট্রাভেল করবেন তার আগের দিন জানাবেন যে আমি তো এই এয়ারলাইন্সে আসতেছি, তুমি জানো আমি এয়ারপোর্টে যদি কোনো প্রয়োজন হয় তোমার নাম নাম্বার দিব। সে বলবে কোনো অসুবিধা নাই, প্রয়োজনে আমি ইমিগ্রেশনের সাথে কথা বলে দিব। কিন্তু আপনারা যেই কারণে ইনভাইটেশন লেটার পান না, প্রথমেই বলেন আমাকে একটা ইনভাইটেশন লেটার দিতে হবে। সে তো বুঝতে পারে যে আপনি ব্যবসা করবেন না, তার থেকে ইনভাইটেশন লেটার চাচ্ছেন। প্রোডাক্ট নিয়ে কথা বলেন না, তার সাথে ভালোভাবে কমিউনিকেশন করেন না, বলেন আমাকে একটা ইনভাইটেশন দেন। কেন সে ইনভাইটেশন দিবে? আপনি হলে দিতেন? দিতেন না। আমরা এই বিষয়গুলো বুঝি না যে তার ইন্টারেস্ট। আপনি তো ব্যবসা করতে যাচ্ছেন, আপনি একজন ক্রেতা, বায়ার। বায়ার হলো, অনেকে মজা করে বলে থাকে, একটা পরিবারের মেয়ের জামাইয়ের যেই আদর থাকে, কদর থাকে, মেয়ের জামাই পরিবারে কিন্তু খুব দামি জিনিস, খুব আদরের জিনিস, ঠিক তেমনি একটা বায়ার দাম পেয়ে থাকে। তো আপনাকে তো তারা মেয়ের জামাইয়ের মতো পোলাও কুরমা বড় বড় জিনিস খাওয়াবে, এয়ারপোর্ট থেকে এসে নিয়ে যাবে, ফুল দিয়ে বরণ করবে। আপনি তো সেই সিচুয়েশনে ক্রিয়েট করতে দিচ্ছেন না। সেই জন্য প্রথমে প্রোডাক্ট নিয়ে কথা বলতে হবে আস্তে আস্তে। এবং এটা কি তাই বলে 2-4 মাস ধরে না, আপনি 1-2 দিন প্রোডাক্ট নিয়ে কথা বললেন, তারপরে আপনি ডিটেলসে গেলেন, তারপরে আপনি পাসপোর্ট কপি দিয়ে দিলেন, এটা 2-3 দিনের মধ্যে করে ফেলা সম্ভব। ওকে, এখন কোশ্চেন হলো আরেকটা বিষয় আমাদেরকে মাথায় সবসময় রাখতে হবে, আপনি যদি প্রপার বায়ার হিসেবে তাদের কাছে তুলে ধরতে পারেন নিজেকে, একজন মন্ত্রী মিনিস্টার যেরকম দাম পায়, আপনাকে এয়ারপোর্টে সেম মর্যাদা দিয়ে তারা নিয়ে যেতে প্রস্তুত আছে। এখন আপনি সেইটা জন্য তাকে কি আবার আপনি কিনবেন এক পিস বলে দিলেন আমি 1000 পিস কিনবো, সেটা না। আমার দেশের বিশাল মার্কেট, তোমার ব্যবসা করার সুযোগ আছে, আমি তোমার সাথে নতুন, আমি প্রথমে অল্প নিয়ে জাস্টিফাই করব, যদি এই প্রোডাক্টটা সঠিক হয় আমি তোমার থেকে অনেক পিস নিব, আমি তোমার সাথে দীর্ঘমেয়াদী ব্যবসা করতে চাই, পুরা BANGLADESH টা তোমার। আর BANGLADESH এর হিউজ মার্কেট এবং মানুষ এখন ফিনান্সিয়ালি ফ্রিডম, ফলে তাদের বাইং ক্যাপাসিটি অনেক বেশি। এটা যখন তাকে বোঝাবেন, বলবেন, বিলিভ ইট, একজন মন্ত্রী থেকে আপনাকে কোনো অংশে কম সম্মান সে করবে না, একজন মেয়ের জামাই থেকে কোনো অংশে আপনাদেরকে কম সম্মান করবে না। আর ইনভাইটেশন এটা তো ছেলে খেলা, তুলি দিলে চলে আসবে। তো আপনারা সহজ জিনিসকে সহজ করে নিতে শিখুন, বলতে শিখুন, কাজ আদায় করতে শিখুন। ইনশাল্লাহ ইনভাইটেশনের জন্য কেউ ইমিগ্রেশন থেকে ফেরত আসবেন এটা হতে পারে না। জাস্ট বুদ্ধিকে ব্যবহার করুন। অনেক মানুষ বিভিন্ন মার্কেটে ব্যবসা করে, বিভিন্ন জায়গায় ব্যবসা করে, Visa করে ফেলছে, ইনভাইটেশন জটিলতায় খুব কাতরাচ্ছে, কোথায় যাবে, কার সাথে যাবে, কি করবে। তাহলে প্লিজ ভিডিওটি সকল প্ল্যাটফর্মে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন এবং ইনভাইটেশন নিয়ে কোন কথাটি আপনার ভালো লেগেছে সেটা জানান। তাছাড়া ইনভাইটেশন পাওয়ার আরও অনেকগুলো রাস্তা আছে, আমি বলে দিচ্ছি। আপনার কোনো বন্ধু বান্ধব আছে, তারা চায়নার সাথে ব্যবসা করে, তাহলে তাকে বললে যে তোমার কোম্পানি থেকে বলে একটা ইনভাইটেশন দেওয়া, it's easy. BANGLADESH এ যে সমস্ত ব্যবসায়ী সেখানে ডোর টু ডোর সার্ভিসের ব্যবসা করে, তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে যদি বলেন আমাকে একটা ইনভাইটেশন দাও, it's easy. আপনার পরিচিত কোনো স্টুডেন্ট বা ছাত্র চায়নায় আছে, তার মাধ্যমে সেখানে কোনো কোম্পানিতে যদি বলাই দেন যে আমাকে একটা ইনভাইটেশন দিতে বলো, এটা ইজি। ইজি কাজকে ইজি করে করতে শিখেন, তাহলে জীবন হবে আনন্দময়। ব্যক্তি জীবনে আপনি সফলতা পাবেন, ব্যবসায়িক জীবনে আপনি সফলতা পাবেন, মানুষ ও ব্যবসায়িক কেরিয়ারে যেখানেই আপনি থাকেন না কেন সেখানে আপনি সফল হবেন। আর তখনই আপনার সাথে আমাদের সাক্ষাৎ হবে বিজয়ের মঞ্চে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।